আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কখনো ভেবে দেখেছেন এই দুনিয়াতে আপনি সাফল্যের জন্য, অনেক টাকা পয়সা ইনকামের জন্য কতই না কষ্ট করছেন? নিজের একটা চাকরি অথবা একটা ব্যবসা করার জন্য দিনরাত এক করে দিচ্ছেন। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, আজকে যদি আপনি ইন্তেকাল করেন, তাহলে আপনার এই টাকা পয়সার কি হবে? আপনি আপনার এই টাকা পয়সা নিয়ে কবরেও যেতে পারবেন না, পরকালেও যেতে পারবেন না। আমি বলছি না যে আমাদের জীবনে টাকা পয়সা ইনকামের দরকার নেই, সাফল্যের দরকার নেই। কিন্তু আপনি সাফল্য অর্জন করতে এতই মগ্ন হয়ে পড়েছেন যে এই দুনিয়াতে আপনি আপনার প্রধান কাজটি করতেই ভুলে গেছেন, তা হলো ইবাদত। সূরা তাকাসুর আয়াত ১ থেকে ২-এ বলা রয়েছে, তোমাদের অধিক সম্পদ লাভের প্রতিযোগিতা তোমাদেরকে উদাসীন করে রেখেছে, যতক্ষণ না তোমরা কবর পর্যন্ত পৌঁছাও। আমরা দুনিয়াতে সম্পদ লাভের আশায় এতই মগ্ন যে আমরা ভুলেই যাচ্ছি এটা আমাদের একটা সাময়িক জীবন। আমাদের এই জীবনকে নির্ধারিত করা হয়েছে মহান আল্লাহ তাআলার ইবাদতের জন্য, তার সন্তুষ্টির জন্য। সূরা আজ জারিয়াত আয়াত ৫৬, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমারই ইবাদতের জন্য। আমাদের উচিত সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার ইবাদত করা, তার সন্তুষ্টি লাভ করা, তারপর নিজের একটা হালাল রিজিকের ব্যবস্থা করা, যা দিয়ে আমরা মৃত্যুর আগ পর্যন্ত আমাদের জীবন পরিচালনা করতে পারি হালালভাবে। এখন আপনি ভাবতে পারেন যে নিজেকে আর্থিকভাবে আরেকটু সচ্ছল করার চিন্তাধারা কি ভুল? না, ভুল না। আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার ইনকামকে আরও বৃদ্ধি করার, কিন্তু সেইটা মহান আল্লাহ তাআলার ইবাদত ও সন্তুষ্টি লাভের পাশাপাশি। চিন্তা থাকতে হবে আমি আরেকটু ভালো ইনকাম করে অন্যদেরকে সাহায্য করব, নিজের পরিবারকে সুখে রাখব, মহান আল্লাহ তাআলার পথে টাকা ব্যয় করব। কিন্তু আপনি যদি চিন্তা করেন আমি টাকা ইনকাম করে অনেক বড় মানুষ হব, মানুষের কাছে অনেক দাম পাবো, দুনিয়াতে আরাম আয়েশ করব, এবং এই সাফল্য অর্জন করতে গিয়ে আপনি এতই ব্যস্ত হয়ে পড়েছেন যে আপনি আল্লাহর কথা চিন্তা করারও সময় পাচ্ছেন না, তাহলে অবশ্যই ইনকামের কোনো গুরুত্বই থাকে না। কাল আপনি কবরে গেলে এই টাকা পয়সার কি হবে, আর আপনার সমাজের এত গুরুত্বই বা কি হবে? আপনাকে তখন কবরে সহ্য করতে হবে কবরের ভয়ঙ্কর আযাব। আর আপনি যদি হালাল নিয়তে আল্লাহর ইবাদত ও সন্তুষ্টির জায়গাকে ঠিক রেখে অধিক আয় করার চেষ্টা করেন, তাহলে এই দুনিয়াতে আপনি শান্তি তো পাবেনই, এবং পরকালে লাভ করবেন জান্নাত, যা দুনিয়ার শান্তি থেকে অনেক বেশি, আপনার আমার চিন্তারও বাইরে। আরেকটা কথা মাথায় রাখবেন, আপনি চেষ্টা করে যান, ফল আপনাকে মহান আল্লাহ তাআলা দিবে। এবং আপনার যা আছে তা নিয়ে কখনো হাই উতাস না করে আল্লাহর সন্তুষ্টি আদায় করেন, আর নিজেও অল্পতেই সন্তুষ্ট হওয়ার চেষ্টা করেন। কারণ খুব শীঘ্রই এমন একটা সময় আসবে যখন কোরআনের পাতা থেকে লেখা মুছে যাবে এবং সাথে সাথে আমাদের সকলের দোয়া কবুল হওয়া বন্ধ হয়ে যাবে। তখন হাজার কানলেও তওবা করলেও আর কোনো লাভ হবে না। এই জন্য আসুন আমরা আজকে থেকে ইমানের পথে আসি এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদতে মগ্ন হই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
ألهاكم التكاثر
প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন রাখে,
حتى زرتم المقابر.
যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও।